কর্মব্যস্ততা অথবা অসুস্থতার কারণে প্রত্যেক দিন রুটি বেলা সবার পক্ষে সম্ভব হয় না। তাই কিভাবে একদিনে বেশি করে বানিয়ে পনেরো বিশ দিনের জন্য সংরক্ষণ করতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য একটি পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছি চার কাপ পরিমাণ নর্মাল পানি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। এবার অপেক্ষা করতে হবে পানিটা ফুটে আসা পর্যন্ত। পানিটা ফুটে আসা মাত্রই এর সাথে দিয়ে দিব আটা। এক কাপ পানির জন্য এক কাপ আটা দিতে হবে। তাই আমি চার কাপ পানির জন্য চার কাপ আটা ব্যবহার করব, কিন্তু প্রথমে তিন কাপ আটা ব্যবহার করছি। তারপর এটাকে কিছুটা মিশিয়ে নিয়ে বাকি এক কাপ আটা অল্প অল্প করে ব্যবহার করছি আর মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা চেষ্টা করবেন আটা ব্যবহারের আগে চেলে নিতে, কারণ অনেক সময় আটার মধ্যে দলা দলা থাকে যেগুলি পরবর্তীতে রুটি বানানোর সময় সমস্যা হতে পারে। আটাটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলার আঁচটা বন্ধ করে আমি এটাকে এক পাশে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এই আটার কাইটা কিছুটা ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে মথে নিব। তবে অতিরিক্ত ঠান্ডা করতে যাবেন না, তাহলে কিন্তু কাইটা বেশি শক্ত হয়ে যাবে। গরম গরম কাইটা মথে নেওয়ার সময় আমি পাশে একটি বাটিতে নর্মাল পানি রেখেছি। কিছুক্ষণ পর পর পানিতে হাতটা ডুবিয়ে নিয়ে আবারও কাইটা মথে নিচ্ছি। এর ফলে কাইটা মথে নেওয়ার সময় সফট হবে আর হাতেও অতিরিক্ত গরম লাগবে না। কাইটা পাতিলের মধ্যে কিছুটা মথে নেওয়ার পর এবার আমি এর থেকে কিছু পরিমাণ কাই বোর্ডের মধ্যে নিয়ে আবারও একটু আটা ছিটিয়ে দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। আর রুটি বানানোর সময় রুটিটা সুন্দরভাবে গোল হবে কিনা সেটা কিন্তু অনেকটাই ডিপেন্ড করে এই আটাটা মথে নেওয়ার উপরে। তাই যতটা সম্ভব পারফেক্টভাবে চেষ্টা করবেন আটাটা ভালোভাবে মথে নিতে। এবার আমি বড় আটার কাই থেকে ছোট ছোট অংশে ভাগ করে নিচ্ছি রুটি বানানোর জন্য। আপনারা যেই সাইজের রুটি খাবেন সেই অনুপাতে আটার পরিমাণটি নিয়ে নেবেন। তারপর আবারও এই ছোট অংশটাকে কিছুক্ষণ ধরে মথে নিয়ে গোল করে নিতে হবে। আপনারা চাইলে গোলের পরিবর্তে লম্বাও করে নিতে পারেন। আমি এভাবে সবগুলো আটার কাইকে গোল করে পাতিলের মধ্যে রেখে দিচ্ছি। গরম গরম কাইটা মথে নেওয়ার পর যেখানে রাখবেন চেষ্টা করবেন ঢেকে রাখার জন্য। এর ফলে কাইটা শক্ত হয়ে যাবে না আর রুটি বানানোর সময় খুব সহজ হবে। তাই আমি সবগুলো আটার কাইকে গোল গোল করে এভাবে বানিয়ে নিয়ে পাতিলের মধ্যে একটি প্লেট দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এবার রুটি বানিয়ে নেওয়ার সময় এখান থেকে এক টুকরো নিব আর রুটি বানিয়ে নিব। আমি এখানে আপনাদেরকে দুটি রুটি বানিয়ে দেখাচ্ছি, তবে আমার মনে হয় রুটি বানিয়ে দেখার মতো তেমন কিছুই নয়। এটা হচ্ছে প্র্যাকটিসের ব্যাপার, বানাতে বানাতে রুটি আপনা আপনি এমনি গোল হয়ে যাবে। এভাবে ভিডিওতে দেখিয়েও বোঝানো সম্ভব নয় কিভাবে রুটি গোল বানাতে হয়। তাই আমি ভিডিওটি লম্বা না করে এর স্পিড বাড়িয়ে দিয়েছি। তবে ভিডিও শুরুতে যে আপনাদের বলেছিলাম চেষ্টা করবেন আটা অথবা ময়দা ব্যবহারের পূর্বে চেলে নেওয়ার জন্য, দেখতে পাচ্ছেন আমি না চেলে ব্যবহার করার কারণে যখন কাইটা তৈরি করে নিয়েছি তখন এর মাঝখানে ছোট ছোট লাম্পস তৈরি হয়েছে, যেটা পরবর্তীতে রুটি বানানোর সময় এরকম রুটির মাঝখানে ছোট ছোট সাদা অংশ তৈরি হয়েছে, যেটা দেখতে তেমন একটা ভালো লাগে না। এই তো দেখতে পাচ্ছেন আমি এভাবে আমার সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এবার সংরক্ষণের পালা। কিছু রুটি আমি কাঁচা সংরক্ষণ করব, এর জন্য প্রথমে আমি একটি প্লাস্টিকের টুকরো নিচে দিয়ে এর উপর রুটিটা রেখে আবারও এর উপর প্লাস্টিকের টুকরো দিয়ে নিচ্ছি, দিয়ে আবারও আরেকটি রুটি দিব। এভাবে আমি একটার পর একটা রুটি রেখে দিব। আর এই প্লাস্টিকগুলো পেয়ে যাবেন যেসব দোকানে পলিথিন অথবা ওয়ান টাইম বক্স বিক্রি করে সেসব দোকানে। এভাবে একটির পর একটি রুটি রেখে আমি একটি জিপলক ব্যাগের মধ্যে ঢুকিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর এই রুটিগুলো যখনই বের করব, বের করে সাথে সাথে ছেঁকে নিতে হবে। রুটিগুলো ছেঁকে নেওয়ার পর কেউ বুঝতেই পারবে না যে এটা আগে থেকে বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করা ছিল। অর্থাৎ তাজা রুটি বানিয়ে নিলে যেরকম টেস্ট হবে আর দেখতে যেরকম নরম হবে, এই রুটিটা ছেঁকে নিলেও সেম একই রকম হবে। তবে রুটিটা কিভাবে ছেঁকে নিতে হবে সেটা আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। তবে অনেকের কাছে এই প্রসেসটা সময় সাপেক্ষ অথবা ব্যয়বহুল মনে হতে পারে, আবার অনেকে হাতের কাছে এই প্লাস্টিকের পেপারগুলো না পেতে পারেন। সেই জন্য আপনাদেরকে আরেকটি পদ্ধতি দেখিয়ে দিব। এর জন্য কাঁচা রুটিগুলোকে হালকা সেঁকে নিতে হবে। তবে সেঁকে নেওয়ার সময় চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। আর যখনই রুটিটা দেওয়ার দশ থেকে পনেরো সেকেন্ড পর দেখতেই পাবেন রুটিটা কিছুটা সাদা হয়ে এসেছে, তখনই অপর পাশটা উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে আবারও দশ সেকেন্ডের মধ্যে রুটিটা উঠিয়ে নিতে হবে। রুটিগুলো উঠিয়ে নিয়ে একটা স্ট্রেনারের মধ্যে রেখে নিতে হবে। এভাবে সবগুলো রুটি হালকা সেঁকে নেওয়ার পর এই গরম গরম রুটিগুলোকে আমি একটি একটি করে দেখতে পাচ্ছেন কিভাবে স্ট্রেনারের পাশে মেলে দিচ্ছি। আপনারা যদি বেশি বানিয়ে নেন তাহলে কয়েকটি স্ট্রেনারের মধ্যে এভাবে মেলে দিবেন, তাহলে রুটিগুলো দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই ঠান্ডা হয়ে যাবে। তবে কেউ আবার রুটিগুলোকে ফ্যান ছেড়ে ঠান্ডা করতে যাবেন না, এর ফলে রুটিগুলো অতিরিক্ত বেশি শক্ত হয়ে যাবে। এখানে যে ছোট্ট রুটিটি দেখতে পাচ্ছেন সেটা আমি আমার মেয়ের জন্য বানিয়ে নিচ্ছি। আচ্ছা, আমার মতো কে কে আপনারাও এরকম ছোট ছোট রুটি বলেন বা কোনো কিছু বানিয়ে নেওয়ার সময় খেতে পছন্দ করেন? রুটিগুলো ঠান্ডা হওয়ার সাথে সাথে আমি একটা একটা করে আবারও ভাজ করে নিচ্ছি। আপনারা আবার রুটিগুলো ঠান্ডা হওয়ার জন্য কয়েক ঘন্টা বাইরে রেখে দিয়েন না, এর ফলে কিন্তু রুটিগুলো ভাজার সময় অতিরিক্ত ড্রাই হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তাই যতটা সম্ভব তাড়াতাড়ি এই প্রসেসটা করে নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি এই রুটিগুলোকে জিপলক ব্যাগের মধ্যে এভাবেই ঢুকিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কেউ বক্স অথবা নর্মাল পলিথিনও ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে এর মাঝখানে প্লাস্টিক দেওয়ার কোনোই দরকার নেই। আর এই রুটিগুলো নর্মাল ফ্রিজে দুই দিনের জন্য রেখে দিতে পারবেন। তবে এর থেকে বেশি দিনের জন্য সংরক্ষণ করতে চাইলে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। পরের দিন আমি ডিপ ফ্রিজ থেকে ছেঁকে নেওয়া রুটি এবং কাঁচা রুটি দোনোটাই বের করে নিয়েছি। এবার আমি রুটিগুলো আপনাদেরকে ছেঁকে দেখাবো। হালকা ছেঁকে রাখা রুটিটা ফ্রোজেন অবস্থায় হাত দিয়ে একটু চাপ দিলে উঠে আসবে। তবে বেশি রুটি রেখে দিলে যদি উঠে না আসে তাহলে অপেক্ষা করতে হবে রুটিগুলো নর্মাল টেম্পারেচারে আসা পর্যন্ত।
আর যেটা কাঁচা রুটি প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছি সেটা ধরা মাত্রই উঠে আসবে, কারণ দুই পাশে দুটি প্লাস্টিক দেওয়ার কারণে। আপনারা চাইলে কিন্তু রুটিটা শক্ত হয়ে যাওয়ার পর প্লাস্টিকগুলো সরিয়েও রেখে দিতে পারেন। তবে সেক্ষেত্রে যে কয়টি রুটি দরকার পড়বে সে কয়টি রুটি বের করে আর বাকিগুলো তাড়াতাড়ি করে ফ্রিজে রেখে দিতে হবে, না হয় পানি ছেড়ে দিলে কিন্তু একটার সাথে আরেকটি লেগে যাবে। এখন আমি ছেঁকে নিচ্ছি আগে থেকে হালকা ছেঁকে রাখা রুটিটি। আর এই রুটিটি ফ্রিজ থেকে বের করে সাথে সাথে বরফ থাকা অবস্থায় ছেঁকে নিচ্ছি। এর জন্য চুলার আঁচটি মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। রুটিটির এক পাশ কিছুটা সাদা হয়ে আসলে অপর পাশ উল্টিয়ে দিচ্ছি। তারপর যখনই রুটিটা ফুলা শুরু করবে অল্প অল্প করে, তখন রুটির কিনারাগুলো স্প্যাচুলার দিয়ে আলতোভাবে চেপে দিচ্ছি। এর ফলে রুটিটি সম্পূর্ণভাবে ফুলকো হয়। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এখন যে রুটিটি ছেঁকে নিচ্ছি সেটা হচ্ছে আগে থেকে হালকা সেঁকে রাখা রুটিটাকে রুম টেম্পারেচারে এনে তারপর ছেঁকে নিচ্ছি। এর ফলে এই রুটিটা ফ্রোজেন অবস্থায় ছেঁকে নেওয়া রুটির থেকে অনেক বেশি সফট হয়। আর এই ছেঁকে রাখা রুটিগুলো ভালোভাবে ছেঁকে নেওয়ার পর চেষ্টা করবেন হটপট অথবা যে কোনো বক্সে গরম গরম ঢুকিয়ে রাখতে, তাহলে রুটিগুলো অনেকক্ষণ নরম থাকবে। আর গরম গরম রাখার পরে গরমের তাপে কিছুক্ষণ পর রুটিটা এমনি শক্ত থেকে নরম হয়ে যাবে। এখন যে রুটিটি ছেঁকে নিচ্ছি সেটা হচ্ছে কাঁচা রুটি, আর এটা ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথেই ছেঁকে নিচ্ছি। তবে চুলার আঁচটা নিশ্চয়ই দেখতে পেয়েছেন, একেবারে লো হিটে রাখতে হবে। আমি ইলেকট্রিক চুলায় ছেঁকে নিচ্ছি, আর আমার চুলার তাপমাত্রা এক থেকে দশের মধ্যে। রুটি ছেঁকার সময় আমি তাপমাত্রা রেখেছি দুইয়ে। আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। যখনই রুটিটা ফুলা শুরু করবে তখন এর তাপমাত্রা ছয়ে রেখে বাকি সম্পূর্ণ রুটিটি ছেঁকে নিতে হবে। তাজা রুটি ছেঁকার পরে যেমন নরম আর ফুলকো হয়, এই রুটিটিও সেম একই রকম হবে। আর এই রুটিটি আপনি বাহিরে একটি প্লেটের উপর বা কিছুর উপরে ঢাকনাবিহীনও যদি রেখে দেন তাও পাঁচ ছয় ঘন্টা নরম থাকবে। দেখতে পাচ্ছেন রুটিটা কতটা ফুলকো হয়েছে। আমি আপনাদেরকে দুটি নিয়ম শিখিয়ে দিয়েছি, যে নিয়মে আপনাদের ভালো লাগবে সেই নিয়মে আপনারা করে নেবেন। আমার আজকের এই রেসিপিটি কারো কোনো উপকারে এসে থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আর আমার আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ও ফেসবুকে ফলো করে পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।